হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ধূসর, বাংলাদেশের rangamati পার্বত্য জেলা থেকে বলছি। আজকের ভিডিওটা ছোট্ট একটা টার্গেট বা মাইল ফলক ছোঁয়ার গল্প নিয়ে। এ মাসের এগারো তারিখ আমার সাবস্ক্রাইবারের সংখ্যা পাঁচশো পূর্ণ। এগারো জানুয়ারি যখন thanks giving ভিডিওটা করেছিলাম তখন সাবস্ক্রাইবারের সংখ্যা ছিল আটাত্তর। সেই জানুয়ারির মাঝামাঝি থেকেই মূলত সিরিয়াসলি এবং যথাসম্ভব নিয়ম মেনে ভিডিও বানানো ও আপলোড করা শুরু করি এবং পরের চার মাসেই সেই সংখ্যা পাঁচশো ছুঁল। খুশি হওয়ার তেমন কোনো কারণ নেই, যদিও সাবস্ক্রাইবারের সংখ্যা আরও বেশি হতে পারত। ওয়াচ আওয়ার তো বহু দূরে এখনও। এক বছরে চার হাজার ঘন্টা পূরণ না হওয়াটাই বরং স্বাভাবিক। কোনো শখের কাজ থেকে ইনকাম আসাটা আনন্দেরই, কিন্তু সেইভাবে ক্রাইটেরিয়া ফুলফিল করতে না পারলে তো আসলে বেশি আশা করেও লাভ নেই। কর্মব্যস্ততার ফাঁকে যতটুকু পারি চেষ্টা করি গুণগত মান বজায় রেখে কন্টেন্ট বানাতে। প্রতিনিয়ত শিখছি, বিভিন্নভাবে টেস্ট করছি, শখের কাজে সময় দিয়ে মনেও শান্তি পাচ্ছি। এখন এটাই একমাত্র লাভ। যাই হোক, এক্সপেরিমেন্ট করব, শিখব, ভালো কিছু দেওয়ার চেষ্টা করে যাব। আমি প্রকৃতি ভালোবাসি, আর এই প্রকৃতির সাথে সম্পৃক্ত জনজীবনকে ধারণ করি নিজের মধ্যে। তাই আমার ভিডিওর বিষয় এগুলোই। যারা আমার ভিডিও দেখে এই পরিবারে যুক্ত হয়েছেন তারা তো জানেনই সেটা। আশা করি আপনাদেরও এসব ভালো লাগে। ভালো লাগলে সাথেই থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি আমার কাজের অগ্রগতির ভালো মন্দ, যাতে আরও সমমনা বন্ধু যুক্ত হতে পারে আমাদের এই পরিবারে। অদূর ভবিষ্যতে না হলেও সুদূর ভবিষ্যতে কোনো একদিন হয়তো আপনাদের সাথে নিয়ে এই চ্যানেলের স্বীকৃতি পেলেও পেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানবেন।